আসসালাম আলাইকুম্লাসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে আসছে ভিডিও হচ্ছে মার্কেটের একেবারে কিন্তু টপ প্রিমিয়াম কোয়ালিটির লং সুইপিজ যেগুলি কিন্তু পুরো মার্কেট বর্তমানে বর্তমানের না এখন কিন্তু এই ব্র্যান্ডের লোনগুলি অ্যাভেলেবেল নেই তো আমাদের সাথে থাকুন পুরো ভিডিওটা দেখবেন স্কিপ করবেন না আমরা প্রতিটা ডিজাইন দেখিয়ে দিব অ্যান্ড আপডেট প্রাইসটাও বলে দিবো ওয়েস্ট প্রথমে কিন্তু আদন লিভাসের এই ডিজাইনের প্যাটার্নটা আমরা দেখবো যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে প্রতিটা ডিজাইনের কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন লোনের বর্তমানে কিন্তু এই লোন এই ব্র্যান্ডের লোনগুলি কিন্তু পুরো মার্কেট আউট সো আমাদের আমরা কিন্তু রিস্টক করছি আপনাদের জন্য এগুলি আমাদের প্রিভিয়াস ভিডিওতে প্রাইস ছিল কিন্তু পনেরোশোর উপরে আজকে কিন্তু একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেই স্ক্রিনে থাকে নাম্বার পাঠাতে হবে এটা হচ্ছে তাওয়াকাল হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন লোন আচ্ছা এই হচ্ছে ফার্স্ট ডিজাইন একটা ডিজাইনের আমরা ব্যাক পার্ট শো করে দিব বাকিটা আমরা শর্টকারে দেখানোর ট্রাই করব এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের গ্যারান্টি হবে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে সো কোনো টেনশন নেই যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিন দিয়ে স্ক্রিনে থাকে নাম্বার পাঠাতে হবে কারণ আমাদের কাছে স্টক কিন্তু খুবই সীমিত এটা হচ্ছে আপনার সালোয়ার আড়াই গজের পাক্কা আড়াই গজের একটা সালোয়ার পেয়ে যাবেন আর অন্য থাকবে কিন্তু পাঁচ পাঁচাতেন্থ আড়ায়াত বহরের একেবারে একটা নামাজি অন্য ফুলদি কটনে এই যে নর্মালি কিন্তু এর থেকে বড় আর অন্য হয় না এটা মানে আমরা যেটা ফ্যামিলি বলে থাকি তো এটা এই ডিজাইনের মধ্যে কালার হবে দুটা কালার ফার্স্টের কালারটা ছিল লাইট স্কাইয়ের মধ্যে আর সেকেন্ড কালারটি হবে হচ্ছে আপনার অলিভ হচ্ছে ইয়েলোর কম্বিনেশনে এই যে মাল্টি কালার বলতে পারেন খুবই দারুণ একটা কালার থাকবে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট যার যেটা ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন প্রাইস কিন্তু আজকের ভিডিওতে একেবারে ধামাকা প্রাইজে থাকবে তো চলে যাবো আমরা আরও একটা ডিজাইনে ওয়াও এইটা দেখেন মিষ্টি আপুদের জন্য মিষ্টি একটা কালার খুবই ফ্লোরাল একটা বড় বড় প্রিন্ট যারা পছন্দ করেন এক ফুল দুই ফুলের যে ডিজাইনগুলি এই ডিজাইনের মধ্যে এটা স্পেশাল হবে খুবই কারণ খুবই কালারফুল একটা প্রিন্ট এটা হচ্ছে পার্ট ওকে সালোয়ার এবং ওনারটি আমরা দেখিয়ে দিব যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকে নাম্বার পাঠিয়ে দিতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ঢাকার মধ্যে আচ্ছা এটা থাকবে হচ্ছে দুপারটা পাঁচ হাত লেন্থ আর এক বহরের একেবারে নামাজি একটা ওনা পেয়ে যাবেন এগুলি কিন্তু আমাদের আগে ভিডিওতে প্রাইস ছিল এই টাইপের আর কি এই টাইপের লোনের প্রাইস ছিল পনেরোশো টাকার মতো কিন্তু আজকে কিন্তু আমরা ধামাকা একটা প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হ্যাঁ অবশ্যই সেক্ষেত্রে কিন্তু চারটা পারচেস করতে হবে চারটা কম দিলে কিন্তু পার পিসে আরও একশো টাকা করে অ্যাড হবে এটা হচ্ছে ফেরদোস ব্র্যান্ডের এক একটা এক ব্র্যান্ডের থাকবে কিন্তু কাপড় কোয়ালিটি সেম কাপড় কোয়ালিটি সেম থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি আপনারা যখন প্রোডাক্টটি হাতে পাবেন অবশ্যই কিন্তু এটার কোয়ালিটি কেমন পিওর এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা থাকবে ছৌ তো চলে বলছে আরো একটা ডিজাইনের প্রাইসটা আমি আবারও মেনশন করে দিচ্ছি যারা মিনিমাম চারটা পার্চেস করবেন তাদের জন্য প্রাইস থাকবে কিন্তু টাকা করে আর যারা হচ্ছে চারটা কম দিবেন পার পিসে আরো একশো টাকা করে অ্যাড হবে মানে এগারোশো পঞ্চাশ টাকা যারা সিঙ্গেল নেবেন এটা হচ্ছে খুব খুবই ইউনিক একটা প্যাটার্নের ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কম্বিনেশন থাকবে খুব কালারফুল একটা প্রিন্ট এইটা দেখেন এটা আবার স্যালোয়ার প্রিন্ট করা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে এটা থাকবে শুধু অনুটা নাইস একটা অনু প্রাইস সেম অনলি এক হাজার পঞ্চাশ টাকা থাকবে দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এখনই কারণ স্টকে কিন্তু খুবই সীমিত যারা আগে অর্ডার করবেন তারাই পাবে আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত করে দেবেন পাঁচশো টাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একেবারেই বলবেন না এটা দেখেন লাইট স্কায়ের মধ্যে আরও একটা ডিজাইন ওয়াও এটা দেখেন ব্যাকপার্ট ব্যাকপার্টটাকে কিন্তু আরও বেশি গর্জেস নিচে পেয়ে যাবেন স্লিপ হ্যাঁ স্লিপের কাপড় এটা স্লিপের কাপড়ের অংশ অনলি হাজার পঞ্চাশ টাকা এগুলি কিন্তু রিটেল সব থেকে বড়ো বড়ো রিটেল সব থেকে যদি আপনারা নেন তাহলে মিনিমাম পঁচিশশো টাকা লাগবে পাকিস্তানি বলে কিন্তু এগুলোই সেল করে থাকে জাস্ট সাথে একটা বক্স পাবেন এটা হচ্ছে অন্যটা অন্যটা খুবই দারুণ একটা ওনা মানে এর থেকে বড় নর্মালি আর ওনা হয় না আড়াই হাত বহর পাঁচ লেন পাক্কা আছে এখানে এটার মধ্যে কালার হবে কয়টা এটার মধ্যে কালার একটাই আচ্ছা এটার একটা কালারই ছিল চলে যাব হচ্ছে আমরা নেক্সট ডিজাইনে ও এইটা দেখেন খুবই দারুণ একটা প্রিন্ট বাহ একেবারে থ্রি ডি না এটা ফাইভ এইট ডি পর্যন্ত চলে গেছে এমন একটা প্রিন্ট সেম প্রাইস অনলি হাজার পঞ্চাশ টাকা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লোন যারা চাচ্ছেন তারা কিন্তু এগুলি নিতে মিস করবেন না কারণ এগুলি এই সেম কোয়ালিটি সেম প্যাটার্ন কিন্তু আপনারা দুই হাজার টাকার উপরে কিনেন আমরা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দ্রুত স্ক্রিনে থাকে নাম্বারে কল দিয়ে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন খুবই দারুণ এটা হচ্ছে পাকিস্তানি ভাইপস একটা ডিজাইন বুঝছেন রেওয়ান কটনের মধ্যে থাকবে ওনাটা খুবই অসাধারণ এটা হচ্ছে সালোয়ার আর প্রতিটা ডিজাইনেরই কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন সাথে অবশ্যই এই যেটা সেকেন্ড কালারটি দেখেন এটাও খুবই দারুণ মাত্র পঞ্চাশ টাকা অবশ্যই পিস নিলে এই পাবেন চার পিসের কম নিলে একশো টাকা করে আরো বেড়ে যাবে এটা হচ্ছে ব্যাক পার্ট খুবই হচ্ছে সালোয়ার আর এইটা থাকবে পাছা নাটা আর আরেয়াত বহরের একটা ওনা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের সাথে ওয়াও এটা দেখেন শেডের মধ্যে থাকবে ডিজাইনটা একেবারে ইন্টারন্যাশনাল সাইজ কাপড়ের সাইজ দিয়ে কোনো টেনশন হবে না অনেকে অনেকে বলছে ভাই আমি একটু হেলদি আমার হবে কি না যত হেলদি হন না কেন এই কাপড় কিন্তু কমপ্লিট করার পর আরও বেশ আরও এক্সট্রা আপনার কাপড় বাঁচবে এমন একটা কোয়ান্টিটি কাপড়ের এটাতে থাকবো সালোয়ার প্রতিটাই কিন্তু কোয়ালিটি ফুল হবে কাপড় আর এইটা বলছে ওনাটা দারুণ একটা ওনা পাশাতে লেন্থ আর একবার একেবারে একটা নামাজি ওনা এটা থেকে বলছে ক্যাটালগ প্রতিটা ডিজাইনের সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন এটা হচ্ছে আরও একটা কালার প্রাইস থাকবে সেম অনলি হাজার পঞ্চাশ টাকা করে থাকবে এগুলি কিন্তু পনেরোশোর উপরে হোলসেল প্রাইস ছিল আমাদের আমরা কিন্তু অনেক দিন পরে এগুলো কামব্যাক করাইছি আপনাদের জন্য অনলি প্রাইস থাকবে অনলি হাজার পঞ্চাশ টাকা এটা হচ্ছে আরও একটা ডিজাইন আচ্ছা এটা আগের ডিজাইনের কালার ছিল এটা এটা হচ্ছে আপনার ক্যাটালগ প্রতিটা ডিজাইনের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন যারা বিজনেসের জন্য নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন কারণ স্টকে কিন্তু খুবই সীমিত এটা থাকবে নাইস অনাটা অনুনা তো বেশ এই ছিল আজকের ভিডিও চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে ততক্ষণে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ